আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। সকলে মোহাব্বতে আমার সঙ্গে একটু আলা হযরত জিন্দাবাদ একটু বলতে হবে। আলা হযরতের মাসলাক জিন্দা ছিল, আছে, ইনশাআল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। মহাব্বতে আলা হযরত জিন্দাবাদ, আলা। আরে হুজুর আপনাদের জন্য শিরনি তাবারুকের বিরিয়ানির বন্দোবস্ত করেছে, অন্তত পক্ষে বিরিয়ানির শুকরিয়াটা আদায় করেন। আলা হযরত জিন্দাবাদ, আলা। জোরে জোরে বলতে হবে যে আলা হযরত জিন্দাবাদ, আলা। নূর নবীজি নূর নবীজির প্রেমের বাগান তোমার দ্বারাই আবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা
হযরত জিন্দাবাদ,
আলা হযরত জিন্দাবাদ, আলা। বলবো কেমন আমার জ্ঞান তোমার শান আজমত, খোদার করুণা তোমার সাথে আর নবীজির রহমত। আর দৃষ্টি রেখে দৃষ্টি রেখে তোমার প্রতি, দৃষ্টি রেখে তোমার প্রতি, শাহন শাহে বাগদাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা। হজ করিতে মাহের সাথে গেলেন মক্কা ভূমে, মাঝ দরিয়ায় ঝড়ের কবলে পড়ল জাহাজ খানে। কেন্দ্রে বলে মা জননী কে বাঁচাবে আজ, আলা হযরত জিন্দাবাদ, আলা আলা হযরত জিন্দাবাদ, আলা। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হল দিশেহারা, ঘোষণা করে দেয় কাফন পড়ে না হাজ হাজি সাহেবেরা। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো দিশেহারা। ঘোষণা করে দেয়, কাফন পরানো হাজি সাহেবেরা। আলা হযরত বলে, আলা হযরত বলে নাম নাজাত, আলা হযরত বলে নাম নাজাত, করো নবীকে ইয়াদ আলা হযরত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।